আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে অনেকদিন পরে আমার মানিকগঞ্জের যে জায়গাটা এখানে ঘুরতে আসলাম, এটা হচ্ছে করজনা বড়টিয়া ঘিওর মানিকগঞ্জ। তো আসেন একটু জায়গাটা দেখা। এর আগে আমি ভিডিওতে দেখিয়েছিলাম আপনাদের, তো অনেকে আবার লিখেছেন যে মানিকগঞ্জ কবে যাবেন, মানিকগঞ্জ কবে যাবেন। তো দেখা যাচ্ছে আব্বু থাকতো তো আব্বু মাসে অন্তত একবার ভিজিট করে যেত, কিন্তু আমি আসতেই পারি না, কাজের প্রেশার থাকে, বিভিন্ন কাজের জন্য আমি আসতে পারি না। তো আজকে অনেকদিন পর আসছি। দেখাই, এইটা হচ্ছে আমার এই পুকুরটা। তো যাই হোক, আজকে ভিতরে একটু অনেক কাদা কাদা ছিল, টানা বৃষ্টির জন্য ভিতরে অনেক কাদা ছিল, তো যার কারণে গাড়ি নিয়ে ভিতরে রাখতে পারিনি, গাড়ি বাইরে রাখতে হয়েছে। তাছাড়া গাড়ি আমার ভিতরে। তো আপনারা যদি চান এখানে কিন্তু ঘুরতে চলে আসতে পারেন ফ্যামিলি সহকারে, ফ্রেন্ড সার্কেল নিয়ে। পুকুর আছে, পুকুরে গোসল করবেন, তারপর লাকড়ি চুলা রান্না করবেন। এখানে ওয়াশরুম আছে, ওয়াশরুম ব্যবহার করবেন। যেহেতু আমি এখানে থাকি না, তো ওয়াশরুম কিন্তু অত নিট অ্যান্ড ক্লিন না, কিন্তু চাইলে গোসল করতে পারবেন এখানে, গোসল ওয়াশরুম ব্যবহার করতে পারবেন। আসবেন, আমি আসতে পারি না, আপনারা আসেন। আমি যেহেতু আসতে পারি না, আপনারা আসেন, আপনারা এসে ঘুরে যান, আমাকে বলবেন, আমি ব্যবস্থা করে দিব। আমার এখানে যারা স্টাফ আছে তারা হেল্প করবে আপনাকে, কোনো কিচ্ছু করতে হবে না। কিন্তু আপনাদের রান্নাবাড়ির যে সব মানে যাবতীয় যা কিছু, এগুলো আপনারা ক্যারি করে নিয়ে আসবেন, ক্যারি করে নিয়ে এসে ঘুরলেন টুরলেন, একটু আশেপাশে ঘুরলেন।